পবিত্র ঈদুল আজহা মুসলিম বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ ধর্মীয় উৎসব। এটি কোরবানির ঈদ নামেও পরিচিত। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এর আল্লাহর প্রতি ত্যাগ ও অনুগত্যের স্মৃতিস্মরণে এই উৎসব পালন করা হয়। ঈদুল আজহার দিন মুসলমানরা আল্লাহর সন্তুষ্টির জন্য পশু কুরবানি করে থাকেন এবং সেই কুরবানির মাংস আত্মীয় স্বজন, প্রতিবেশী এবং দরিদ্রদের মধ্যে বিতরণ করেন। আসছে আগামী ১৭ তারিখ Bangladesh এ পালিত হবে পবিত্র ঈদুল আজহার নামাজ। পবিত্র ঈদুল আজহাকে কেন্দ্র করে সারাদেশে ৪৪০৭টি পশুর হাট বসবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। তিনি বলেন, পশুবাহী গাড়িতে তাদের গন্তব্যস্থল বা কোন হাটে যাবে সেই হাটের নাম গাড়ির সামনে লিখে রাখতে হবে। গত ২৮ মে সচিবালয়ে ঈদুল আজহার প্রস্তুতি সভা শেষে তিনি এসব কথা জানান। তিনি বলেন, প্রতিটি পশুর হাটে অস্থায়ী পুলিশ ক্যাম্প বসানো হবে। হাটে ওয়াচ টাওয়ার, জাল নোট শনাক্তকরণ মেশিন, পশু চিকিৎসক থাকবেন। পশুর হাটে পুলিশ র্যাবের পাশাপাশি সাদা পোশাকে গোয়েন্দা বাহিনীর সদস্যরাও থাকবেন। মন্ত্রী বলেন, দুর্ঘটনা রোধে মহাসড়কে গাড়ির অতিরিক্ত গতি নিয়ন্ত্রণের স্পিড গান ব্যবহার করবে পুলিশ। অতিরিক্ত গতিসম্পন্ন যানবাহনের বিরুদ্ধে আইনি ব্যবস্থা তাৎক্ষণিকভাবে নেওয়া হবে। তো বন্ধুরা, এবার আসুন রাজধানীর যেসব স্থানে কুরবানির পশুর হাট বসবে সে সম্পর্কে জানা যাক। ঈদুল আজহা উপলক্ষে রাজধানীর বিভিন্ন স্থানে ১৯টি কোরবানির পশুর হাট বসানোর সিদ্ধান্ত নিয়েছে দুই সিটি কর্পোরেশন। এরই মধ্যে দুটি স্থায়ী সহ ১২টি হাটের ইজারা কার্যক্রম শেষ। পাশাপাশি এবারেও ই-মার্কেটের মাধ্যমে কোরবানির পশু বেচাকেনা হবে বলে জানিয়েছেন কর্তৃপক্ষ। Dhaka দক্ষিণ সিটির মেয়র শেখ ফজলে নূর তাপস বলেন, ইতিমধ্যে বেশ কয়েকটি হাটের ইজারা বরাদ্দ দেওয়া হয়েছে, বাকিগুলো বরাদ্দের প্রক্রিয়া চলছে। এছাড়া হাটের বর্জ্য যত দ্রুত সম্ভব অপসারণের সর্বোচ্চ চেষ্টা থাকবে। Dhaka উত্তর সিটি কর্পোরেশনের মেয়র আতিকুল ইসলাম বলেন, প্রতি বছরের কোরবানিতে ই-মার্কেটের মাধ্যমে প্রচুর পশু বিক্রি হচ্ছে, এবারেও এই সাড়া থাকবে ব্যাপক। Dhaka উত্তর সিটি কর্পোরেশনের পশুর হাট। Dhaka উত্তর সিটি কর্পোরেশনের স্থায়ী পশুর হাট গাবতলী, কাওলা, শিয়ালডাঙ্গা এলাকার খালি জায়গা, ভাটারা সতীবোলা খাল সংলগ্ন খালি জায়গা, উত্তরা দিয়াবাড়ির ১৬ ও ১৮ নম্বর ওয়ার্ড, মিরপুর ইস্টার্ন হাউজিং এর খালি জায়গা, Dhaka পলিটেকনিক এলাকার খালি জায়গায় বসবে উত্তরের হাট। মোহাম্মদপুর বসিলা এরই মধ্যে ৬টি হাটের ইজারা শেষ। ঢাকার দক্ষিণ সিটি কর্পোরেশনের পশুর হাট। Dhaka দক্ষিণ সিটি কর্পোরেশনের স্থায়ী পশুর হাট সারুলিয়ায়। এছাড়া বসছে আরও ১০টি হাট। উত্তর শাহজাহানপুর লেদার টেকনোলজি কলেজ সংলগ্ন খালি জায়গা, পোস্তগোলা শ্মশান সংলগ্ন খালি জায়গা, ধনিয়া কলেজ মাঠ, যাত্রাবাড়ি মেরাদিয়া বাজার এবং কমলাপুর স্টেডিয়াম এলাকায়, ধোলাইখাল ট্রাক টার্মিনাল এলাকায়, রহমতগঞ্জ ক্লাব সংলগ্ন এলাকা, Lalbagh Amulia model town, Shyampur Kadamtali truck stand, দক্ষিণখানেও এ পর্যন্ত ইজারা হয়েছে ৬টি। ঈদের আগের ৫ দিন থেকে শুরু হবে আনুষ্ঠানিক পশু কেনাবেচা, চলবে ঈদের দ্বিতীয় দিন পর্যন্ত।
হাটের বর্জ্য নির্ধারিত সময় অপসারণ না করলে ইজারাদারের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি নগরপিতাদের। তবে আফতাবনগর হাটে দুই সিটির ইজারা দিলেও পরে স্থানীয়দের একটি রিটের প্রেক্ষিতে সেখানে হাট বসানোর স্টে অর্ডার দিয়েছে হাইকোর্ট। এবছর কোরবানির ঈদে ৭০,০০০ থেকে ২ লাখ টাকার ভিতরের গরুর চাহিদা রয়েছে ব্যাপক। তো বন্ধুরা, এই ছিল পবিত্র ঈদুল আজহার গরুর হাট নিয়ে আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।